রাতে শুটিং সেরে ফেরার পথে গাড়ি দুর্ঘটনা। হালান্ডের হ্যাটট্রিক, চার মিনিটের ঝড়ে জয় নীল ম্যানচেস্টারের।
থেকে কিভাবে এরকমই অবতার ভিডিওর ক্লিপ তৈরি করে আপনি আপনার ভিডিওর মাঝে অ্যাড করে আপনার ভিডিওকে আরো লুক্রেটিভ তৈরি করতে পারবেন। আপনার নিউজের উপর চ্যানেল হতে পারে, আপনি স্টোরি টেলিং এর উপরে চ্যানেল করছেন কিংবা কার্টুনের উপরে, যে কোনো ক্যাটাগরির উপরে আপনি যদি আপনার চ্যানেলকে তৈরি করেন, সেইখানে আপনার ভিডিওর মাঝে মাঝে এরকম অবতার ক্লিপ ভিডিও যদি আপনি অ্যাড করেন, আপনার ভিডিও কিন্তু আরো লুক্রেটিভ তৈরি হবে। আর শর্ট চ্যানেল যাদের আছে তারা কিন্তু এই অবতার ক্লিপগুলোকে অ্যাড করে কিন্তু প্রচুর শর্ট ভিডিও তৈরি করতে পারেন। আর এগুলো কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিং চলছে। কোথা থেকে কিভাবে কোন অ্যাপসটা ইউজ করে আপনারা এই অবতার ভিডিওগুলো তৈরি করবেন মাত্র দু চার মিনিট খরচা করে, আজ আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আর লাস্টে আপনাদের সাথে এরকম একটি ট্রিক শেয়ার করব। এই অ্যাপসটা পেড অ্যাপস আছে, আপনারা কি ট্রিক ইউজ করে একদম আনলিমিটেড এই অ্যাপসটা থেকে ভিডিও তৈরি করতে পারেন একদম ফ্রি। তার জন্য আপনাদের কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি রাজু দে, আপনারা দেখছেন টেক টু ফিউচার। আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার এসেছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন, নেক্সট এরকম আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন। বন্ধুরা, দেরি না করে আমি আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করছি। আপনারা প্রথমে চলে যান গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করুন ভিরভো। এই অ্যাপটাকে প্রথমে ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পরে আপনারা কিন্তু যে কোনো একটি জিমেল দিয়ে এটাকে সাইন আপ করে দিন। সাইন আপ আমি অলরেডি আগের থেকে আমার করা আছে, তার জন্য কিন্তু আমি ওপেন করলে অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে। এটাকে অ্যাপসটাকে ডাউনলোড করে তারপরে যে কোনো জিমেল থেকে আপনারা এটাকে একটা সাইন আপ করে নিন। সাইন আপ করার পরে আমি একটি নিউজের উপরে ভিডিও তৈরি করছি। আমি নিউজ নেওয়ার জন্য আপনারা কিন্তু যে কোনো পত্রিকা অনলাইনে আপনারা সার্চ করতে পারেন। আমি দেখুন এখানে নিউজ টুডে সার্চ করেছি। তো আমি একটা নিউজ নিয়ে নিয়েছি, রাত দখলের রাতে দেখা করতে এসে খুনে গা ঢাকা দিয়ে বর্তমানে তরুণীর হত্যার নেপথ্য কারণ কি, এই একটা নিউজ আছে। এই নিউজটা কিন্তু আমি এখান থেকে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর আপনারা অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পরে যখনই আপনারা অ্যাপসটা ওপেন করবেন, এখানে দেখুন এআই অবতার নিচে যে অপশনটা আছে এটাকে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু এখানে বিভিন্ন কিন্তু ইমেজ আছে, এখানে সেই ইমেজগুলো কিন্তু বিভিন্ন অবতারের ইমেজ আছে, সেখানে সিলেক্ট করতে পারেন। আমি দেখুন এখানে একটা ইমেজ আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার দেখুন এখানে ক্রিয়েট ভিডিও বলে অপশনটি আছে। এই অপশনে ক্লিক করার পরে আপনি কিন্তু রেশিও সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু সিক্সটিন ইন্টু নাইন রেশিওকে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে এখানে দেখুন আপনাকে নিচে দেখুন একটা ওয়াটার মার্ক, যেহেতু এটা পেড অ্যাপস আছে তার জন্য কিন্তু একটা ওয়াটার মার্ক আসবে। তার জন্য এটাকে আপনাকে যে অবতারটা আছে এই অবতারটাকে কিন্তু একটুখানি ছোট করে উপর দিকে নিয়ে যেতে হবে, যেন নিচটা আপনি কেটে ওয়াটারমার্কটাকে বাদ দিতে পারেন। আর আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখুন একটি গ্রিন স্ক্রিন সিলেক্ট করে নিয়েছি, কেননা এরপরে আমি ব্যাকগ্রাউন্ড কিন্তু আলাদাভাবে অ্যাড করব, তার জন্য আমি গ্রিন স্ক্রিন কিন্তু সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি যে নিউজটা কপি করে নিয়ে আসছিলাম সেটা কিন্তু এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে এইখানে উপর
ওপরে কনফার্মে ক্লিক করুন, তারপরে নেক্সট, আবার উপরে এক্সপোর্টে ক্লিক করুন।
অটোমেটিক কিন্তু প্রসেসিং হওয়া চালু করেছে। অটোমেটিক আপনার কিন্তু একটি ভিডিও তৈরি করে দেবে। দেখুন এখানে কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে আপনার কিন্তু পার এখানে আপনি কিন্তু দু মিনিট পর্যন্ত এই অ্যাপসটা দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। ছোট ছোট ক্লিপ, মানে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ডের ক্লিপ কিন্তু আপনি তৈরি করতে পারবেন। জাস্ট ছোট ছোট ক্লিপ তৈরি করতে পারবেন। হাইয়েস্ট দু মিনিট পর্যন্ত আপনাকে ফ্রি ক্রেডিট আপনি এখানে নিতে পারবেন। আমি দেখুন এখানে ভিডিওটি আমাকে জেনারেট করে দিয়েছে। জেনারেট করার পরে আমি ক্লিক করেছি, ভিডিওটি দেখুন এরকম ভাবে তৈরি হয়েছে। নিচে দেখুন save to album, save to অ্যালবামে আমি ক্লিক করেছি।
রাত দখলের রাতে দেখা করতে এসে খুন করে।
অলরেডি আমার কাছে অ্যালবামে কিন্তু অলরেডি এখানে ভিডিওটি চলে এসেছে। আমি কিন্তু এই ভিডিওটি এখন যে কোনো জায়গায় কিন্তু সেভ করতে পারি। এরপরে এই ভিডিওটিতে আমি একটা নিউজ ব্যাকগ্রাউন্ড দিয়ে একদম সঠিক একটা নিউজ ভিডিওকে এডিটিং করব, তার জন্য আমি কাইনমাস্টার অ্যাপটাকে ওপেন করেছি। ওপেন করার পরে sixteen into nine ratio select করে একটা নিউ প্রজেক্টে ক্রিয়েট করেছি। ক্রিয়েট করার পরে দেখুন আমি একটা ব্যাকগ্রাউন্ডে একটা নিউজ ভিডিও কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে পরে লেয়ারে সিলেক্ট করেছি। লেয়ারে সিলেক্ট করে গ্যালারিতে গিয়ে আমি সাত সেকেন্ড ভিডিওটাকে এখানে ইনপুট করে দিয়েছি। ইনপুট করার পরে দেখুন নিচে যে ওয়াটারমার্কটাকে এটাকে আমি ক্রপ করে সরিয়ে দিয়েছি। নিচে কিন্তু একটা বাংলা টেক্সট ফরম্যাটও কিন্তু আপনাকে দিয়েছে, আপনি চাইলে বাংলা টেক্সট ফরম্যাটটাকেও রাখতে পারেন, আর যদি না রাখতে চান তাহলে আপনি এটাকে ক্রপ করে নিতে পারেন। আমি বাংলা টেক্সট ফরম্যাটটাকে রেখে এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন সাইডে আমি ক্লিক করে এখানে এরপরে কোনায় দেখুন যে অ্যারোটা আছে এটাকে ক্লিক করে আমি অপশনে চলে গেছি। সেখানে ক্রোমা কিকে সিলেক্ট করে আমি ক্রোমা কিটাকে ইনেবল করে নিয়েছি। ইনেবল করার পরে এখানে দেখুন গ্রিন স্ক্রিনটা চলে গেছে। এখন আমি এটাকে অবতারটাকে সাইজ করে আমি একটা সাইডে বস একদম সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে এরপরে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটি আছে সেই ভিডিওটা কিন্তু আমি স্কেল ফেলে সেটাকে বাদ বাকি যে সাইডটা আছে সেই সাইডটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। বাদ দেওয়ার পরে এরপরে কিন্তু আমি এটাকে ভিডিওটাকে ইম্পোর্ট করে নিয়েছি। আমার গ্যালারিতে কিন্তু ভিডিওটি চলে এসেছে। চলুন দেখুন ভিডিওটি কিরকম তৈরি হলো।
রাত দখলের রাতে দেখা করতে এসে খুন করে গা ঢাকা। বর্ধমানের তরুণীকে হত্যার নেপথ্যে কারণ কি?
আর কোথা থেকে এরকম ব্যাকগ্রাউন্ড ভিডিও কিংবা ইমেজ নিতে পারবেন সেই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি উপরে আই বাটনে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পারেন। আপনার ভিডিওকে আরো লুক্রেটিভ তৈরি করতে পারেন, আপনি নিউজের উপরে চ্যানেল তৈরি করতে পারেন। আর লাস্টে যে ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করব, কেননা এই যে অ্যাপসটা আছে আপনাকে কিন্তু দুই মিনিট পর্যন্ত আপনাকে ভিডিও তৈরি করতে দেবে। তো আপনি কিন্তু এরপরে আপনারা যদি এর বেশি আরো ভিডিও জেনারেট করতে যান, তার জন্য কিন্তু আপনার কাছে যদি আরো মেল থাকে সেই মেলকে ইউজ করে কিন্তু যেই কটা মেল দিয়ে আপনি এই মেলটাকে লগ আউট করে আরেকটা মেলকে দিয়ে কিন্তু আপনি লগ ইন করে আবার কিন্তু দুই মিনিট দুই মিনিট করে কিন্তু আপনার ক্রেডিটকে আপনি বাড়াতে পারেন। তাহলে বন্ধু কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে আর এরকমই ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আমি যখন এরকমই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনার কাছে নোটিফিকেশন যায়। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক আর শেয়ার করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।